তিলের জমি থেকে একাধিক স*কেট বোমা উদ্ধারে চাঞ্চল্য হরিহরপাড়ায়। শনিবার সকালে হরিহরপাড়া থানার সলুয়া মহেশপুর মধ্যবর্তী মাঠে তিল গাছ কাটার সময় শ্রমিকদের নজরে আসে স*কেট বোমা পড়ে রয়েছে তিলের জমিতে। খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ এসে 7টি বোমা উদ্ধার করে। খবর দেওয়া হলে বোম স্কোয়াড কর্মীরা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। শনিবার সকালে হরিহরপাড়া থানার সলুয়া মহেশপুর মধ্যবর্তী মাঠে তিল গাছ কাটার সময় শ্রমিকদের নজরে আসে একাধিক স*কেট বোমা পড়ে রয়েছে তিলের জমিতে। বোমা উদ্ধারে রীতিমতো আতঙ্ক ছড়ায় এলাকায়। অল্পের জন্য প্রাণে রক্ষা পায় শ্রমিকরা, ঘটে যেতে পারত বড়সড় কোনো দুর্ঘটনা। খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ এসে 7টি স*কেট বোমা উদ্ধার করে। খবর দেওয়া হলে বোম স্কোয়াড কর্মীরা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। কে বা কারা কি উদ্দেশ্যে তিলের জমির মধ্যে বোমা মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
দেখলাম সকালবেলায় তো মুনিষের তিল কাটছিল, দিয়ে আপনার ওই তিল কাটছিল মুনিষে দেখেছে যেখানে বোমা দেখেছে 7 পিস আছে। দিয়ে আবার আমরা আইলাম, এসে দেখলাম, দেখে তো বেড়ে আছি। দেখেন এটা তো আমরা দেখিও নি, আর আমরা যেহেতু বুঝতেও পারছি না এটা মাঝ মাঠে, এখান থেকে 16 1 কিলোমিটার, মহেশপুরও প্রায় 1 কিলোমিটার। তো এটা কী করে বলবো কোথা থেকে আলো? তা সব লোকজন এসছে, আমরাও দেখছি, লোকও দেখছি। এটা
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV24 Bangla. Zara polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, MD medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ENT সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X-ray, ECG, USG, echocardiography করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন 9732888777 নম্বরে।